সররে মন শ্রী গুরুর চরণ সকল মঙ্গল কারি
সররে মন শ্রী গুরু চরণ সকল মঙ্গল কারে
সররে
মন।
Good morning everyone.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Barsha, Barsha.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Hare Ram.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare.
হয় আমার গড়া গোপাল কেন ভাগনা, গোপালের যন্ত্রণায় ললে রাখতে পারে না।
ভগনন্দ রানীমা, ভগনন্দ রানীমা, তোমার গোপাল কেন বাঁধনা, গোপালের যন্ত্রণায় রাখতে পারি না।
সমস্ত ব্রজবাসীগণ আমার কাছে তোর নামে নালিশ করে। সবাই বলে, মাগো তোমার গোপাল আমাদের ঘরে প্রতিদিন এসে স্বর্ণলবণে চুরি করে খায়। বাৎসল্য প্রেমে গোপালকে মা শাসন করছে। আহ মায়েরা বাবারা, কতটুকু ভাগ্যবান, কত ভক্তি থাকলে ভগবানকে শাসন করা যায়। এই যে যশোমতী, নন্দ যশোদা, পূর্ব জন্মে ছিল তারা এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী, দিন দরিদ্র, পর্ণকুটির, ছিন্ন বস্ত্র, অঝুরে নয়ন বাড়ি বর্ষণ। একদিন অনাদি আদি ভগবান জগৎ সৃষ্টিকর্তা, আপনারা জানেন কাহিনীটা, অতিথি রূপে সেই ব্রাহ্মণ ব্রাহ্মণীদের কাছে গেলেন, ব্রাহ্মণ ব্রাহ্মণীদেরকে পরীক্ষা করার জন্য।
আজ বেশি জলদি ইয়া করবো, নাক বন্ধ হয়ে গেছে।
এই যে নন্দ যশোদা রানী
রানী
পূর্ব জন্মে ছিল তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী,
ব্রাহ্মণী
নাম ছিল তার দরা দ্রোণ, কাল কাটাত দুঃখিতে।
ভক্তেতে
একদিন অতিথি রূপে এলেন নারায়ণ,
নারায়ণ
ব্রাহ্মণীকে বলে শীঘ্র কর ভোজন।
ভজা।
আমার অনাদিরাদি ভগবান অতিথি রূপে উদয় হলেন সেই ব্রাহ্মণের কাছে। দেখুন, যারা ভিক্ষা করে, প্রতিদিন ভিক্ষা করে, ভগবানের কাছে নিবেদন করে, প্রতিদিন প্রসাদ পায়, কোনোদিন পায় কোনোদিন পায় না, এইরকম তাদের কাছে ভগবান গিয়েছেন পরীক্ষা করার জন্য। অজুরে নয়নে বাড়ি পরিশ্রম করছেন দরামা মনে মনে ভাবছে, অতিথি রূপী অতিথি রূপী নারায়ণ আমার কাছে অবতীর্ণ। অতিথি বিমুখ হলে ধর্ম যায় রসাতলে, গোষ্ঠী সহ নরকে গমন। তাই অতিথি রূপী নারায়ণকে মা যশোমত মা দরামাকে করলেন, সেবার আয়োজন করার চেষ্টা করলেন। যে দরামা সকালবেলা গ্রামের গ্রামে গ্রামে গিয়ে, যে দ্রোণ সকালবেলা গ্রামে গ্রামে গিয়ে ভিক্ষা করে নিয়ে এসছে, আবার যদি আজকে একজন মানুষ একবার যদি ভিক্ষা করতে আসে, আবার যদি পুনর্বার যায়, অনেক আছে দেবে না। সেই অতিথিকে সেবার আয়োজন করার জন্য দরামা যখন ভিক্ষার জন্য গিয়েছিলেন, কেউ তাকে ভিক্ষা দিতে রাজি নয়, সবাই দরজা বন্ধ করে দেয়।
অন্তর্যামী ভগবান, ভগবানের লীলা। দেবাদিদেব মহাদেবকে স্মরণ করলেন, মহাদেব তুমি একখানা মুদির দোকান খুলে বসো, দরামা কোনো কোনো জায়গায় কিছু না পেয়ে তোমার কাছে যাবে।
মহাপ্রভুর ভোগ লেগেছে। প্রভুকে ভোগ দেওয়ার ক্ষমতা আমাদের নাই। প্রভু যে কৃপা
নয়নে বহে বাড়ি। আরতি করে নর হরি, দুই নয়নে বহে বাড়ি। আরতি করে নর হরি, দুই নয়নে বহে বাড়ি। দয়ার জলে শঙ্খ করে দরি, আরতি করে নর হরি। শঙ্খ করে দরি, আরতি করে নর হরি। মহাপ্রভুর বদনে হেরি, আরতি করে নর হরি। মহাপ্রভুর বদনে হেরি, আরতি করে নর হরি। বাবা বসে গুড়ি গুড়ি, আরতি করে নর হরি। বাবা বসে গুড়ি গুড়ি, আরতি করে নর হরি। দয়াল শুকনো বস্ত্র করে দরি, আরতি করে নর হরি। শুকনো বস্ত্র করে দরি, আরতি করে নর হরি। পঞ্চতত্ত্বের বদনে হেরি, আরতি করে নর হরি। পঞ্চতত্ত্বের বদনে হেরি, আরতি করে নর হরি। পঞ্চতত্ত্বের বদনে হেরি, আরতি করে নর হরি। পঞ্চতত্ত্বের বদন হেরি, আরতি করে নর হরি। প্রেমানন্দে বল হরি, আরতি করে নর হরি। প্রেমানন্দে বল হরি, আরতি করে নর হরি। লোকে করে ধরি, আরতি করে নর হরি। গোপী করে ধরি, আরতি করে নর হরি। হরে বাবা বসে গুড়ি গুড়ি, আরতি করে নর হরি। বাবা গুড়ি গুড়ি, আরতি করে নর হরি। আমার ভক্তবৃন্দের বদনে গরি, আরতি করে নর হরি। ভক্তবৃন্দের বদন হেরে, আরতি করে নর হরি। ভক্তবৃন্দের বদনে গরি, আরতি করে নর হরি। বৃন্দের বদন হেরি, আরতি করে নর হরি। লোকে বলে হরি হরি, আরতি করে নর হরি। বলে হরি হরি, আরতি করে নর হরি। দুই নয়নে বহে বাড়ি, আরতি করে নর হরি। দুই নয়নে বহে বাড়ি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, মহাপ্রভুর বদনে গরি। আরতি করে নর হরি, মহাপ্রভুর বদন হেরি। দুই নয়নে বহে বাড়ি আরতি করে নর হরি। হয়ারে মুখে বলে হরি হরি, আরতি করে নর হরি। আরতি করে গো। চড়া চড়া বাবা সরে ও বাবা মা গো, আজ হাব চড়া চড়া বাবা চুরি আজ চড়া বাছুরি নন্দরানে আজ হাম চড়া চড়াবো বাছুরি আজ হাম চড়া বাছুরি গো নন্দরানী আজ হাম চড়া চড়াবো বাছুরি পড়াইয়া দেমা মাগো মন্ত্র পরি বান্ধ চড়াবো পড়াইয়া দেবা দাদা মন্ত্র পরি বান্ধ চড়াবো আমার চরণে নন্দরানে আমার চরণেতে পড়া পরামন।
গুঠে আমি যাব মাগো, আমি গুঠে যাব গো। যাব মাগো, ও মাগো, আমি গুঠে যাব গো। শ্রীরাম দাম আমি বাছুরি চড়াব শ্রীরাম দাম সনে চূড়া বেঁধে যেমন মাঠে বেনু তেমন হাতে গো। আমার লাগে আমার দাদা বলা দাঁড়াইয়াছে পথে। পিতা ধরা প্রণাম মাগো, মাগো বলে দাও বনমালা। মনে পড়ে গেল মায়া কদমের তলা। মনে পড়ে গেল মায়া আমার কদমের তলা। ঘনশ্যাম দাস বলে তুমি শোনো নন্দলালে।
বাধ্য হয়ে মা।
আজ বলার রেতে কানাই সপিয়া দিয়া, উঠে কাঁদিয়া বলে গেছে কানাই সপিয়া দিয়া। উঠে কাঁদিয়া রে হাতে কানাই সপিয়া দিয়া।